নির্বাচনী ফলাফলে সবাইকে স্বাগতম। আজকের ফলাফল পর্যালোচনার বিষয় হল ঢাকা-১ আসন। সুষ্ঠু নির্বাচনে এই আসনে bnp তিনবার ও awamileague একবার জয়লাভ করেন। বর্তমানে ঢাকা-১ আসনের মোট জনসংখ্যা ৫,৬২,০০০ এবং ভোটার ৫ লক্ষের অধিক। স্বাধীন বাংলাদেশের প্রথম নির্বাচনে এই আসনে নৌকার প্রার্থী জনাব আবু মোহাম্মদ সাইদুর রহমান জয়লাভ করেন। এরপর ১৯৯১ সালের নির্বাচনে এই আসনে মোট ৫ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন এবং vote প্রদানের হার ছিল ৬০%। নির্বাচনে এই আসনে bnp র হেভিওয়েট প্রার্থী ব্যারিস্টার নাজমুল হুদা প্রায় ২৪,০০০ ভোটের ব্যবধানে আওয়ামী লীগের প্রার্থী জনাব মোহাম্মদ মাহবুবুর রহমানকে পরাজিত করেন। ফলাফলে দেখা যায় bnp vote পায় ৫৫,০০০, পক্ষান্তরে awamileague পায় ৩১,০০০, এছাড়া জাকের পার্টি ৩,৫০০ এবং জাতীয় পার্টি মাত্র ৩৭০ vote পান। এরপর সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে নৌকা, ধানের শীষ ও লাঙলের প্রার্থীসহ মোট ১০ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন এবং vote প্রদানের হার ছিল ৮০%। নির্বাচনে আবারও ব্যারিস্টার নাজমুল হুদা আওয়ামী লীগের জনাব মোহাম্মদ হাশেম আলীকে ১৮,০০০ ভোটের ব্যবধানে পরাজিত করে টানা তৃতীয়বারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন। ফলাফলে দেখা যায় যে ধানের শীষ পায় ৩৮,০০০ vote, পক্ষান্তরে নৌকা পায় ২০,০০০, এছাড়া লাঙল ৬,০০০, মিনার ৩,০০০ এবং দাঁড়িপাল্লা ১,০০০ vote পান। ২০০১ সালের নির্বাচনে awamileague, bnp প্রার্থীসহ তিনজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন এবং মোট ভোটার ছিল ১,১৯,০০০। নির্বাচনে আবারও bnp র ব্যারিস্টার নাজমুল হুদা আওয়ামী লীগের হেভিওয়েট প্রার্থী জনাব সালমান এফ রহমানকে পরাজিত করেন। ফলাফলে দেখা যায় ধানের শীষ নৌকার চেয়ে ২,৫০০ vote বেশি পায়। নির্বাচনে bnp পায় ৪৮,০০০, পক্ষান্তরে awamileague পায় ৪৫,০০০। এছাড়া জাতীয় পার্টি মাত্র ১১০ vote পান। এরপর নবম জাতীয় সংসদ নির্বাচনে মহাজোট ও চার দলীয় জোটের প্রার্থীসহ ৬ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করে। নির্বাচনে vote প্রদানের হার ৮৮%। এই নির্বাচনে মহাজোট তথা আওয়ামী লীগের প্রার্থী জনাব আব্দুল মান্নান খান চার দলীয় জোটের অর্থাৎ bnp র প্রার্থী জনাব আব্দুল মান্নানের চেয়ে ৩৪,০০০-এর অধিক ভোটের ব্যবধানে জয়লাভ করেন। নির্বাচনে নৌকা ১,৫৫,০০০ এবং ধানের শীষ ১,২১,০০০ vote পান। অন্যান্যদের মধ্যে ইসলামী ঐক্যজোট ৪,৫০০ এবং জাকের পার্টি ১,০০০-এর অধিক vote পান।
বিতর্কিত জাতীয় নির্বাচনসমূহে এই আসনের সংসদ সদস্যরা হলেন: ১৯৭৯ সালে bnp র জনাব খন্দকার দেলোয়ার হোসেন জয়লাভ করেন। ১৯৮৬ ও ৮৮ সালে জাতীয় পার্টির জনাব শহীদ খন্দকার সংসদ সদস্য নির্বাচিত হন। ১৯৯৬ সালের ফেব্রুয়ারির নির্বাচনে bnp ব্যারিস্টার নাজমুল হুদা জয়লাভ করেন। ২০১৪ সালে জাতীয় পার্টির জনাব সালমা ইসলাম এমপি নির্বাচিত হন এবং ২০১৮ ও ২৪ সালে আওয়ামী লীগের জনাব সালমান এফ রহমান সংসদ সদস্য নির্বাচিত হন। এখন এক নজরে বাংলাদেশে অনুষ্ঠিত সকল নির্বাচনের ফলাফল। পরবর্তী নির্বাচনে এই আসনে কোন দলের প্রার্থী জয়লাভ করবে বলে আপনি মনে করেন? বিস্তারিত কমেন্টে জানান।